এই কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আপনি কিন্তু শয়তানের বমি করা খাবার খাচ্ছেন। কেন জানেন? কারণ হচ্ছে আপনি যখন খাবার সামনে আসার পর বিসমিল্লাহ না বলবেন, অর্থাৎ খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না বলবেন, তখন কিন্তু আপনি খাবার খাওয়ার সাথে সাথে আপনার সাথে শয়তানও খাবার মুখে নিবে এবং শয়তান হচ্ছে ওই খাবারটা আবার আপনার প্লেটে রিপিট করবে, বমি করবে, ঠিক আছে? আর খাবার খাওয়ার শুরুতে একটি দোয়া রয়েছে, সেই দোয়াটা যদি আপনি পড়েন তাহলে আপনি শয়তানের হাত থেকে মুক্তি পেতে পারেন। সেই দোয়াটা শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই ভিডিও দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ওকে, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আবারও বলছি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আপনি যদি খাবার খাওয়ার শুরুতে এই দোয়াটা না পড়েন তাহলে কিন্তু শয়তানের খাবার আপনি খাচ্ছেন। শয়তানের বমি করা খাবার থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই দোয়াটি করবেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, অথবা শুধুমাত্র অন্তত এতটুকু বলবেন যে বিসমিল্লাহ। আপনি যদি ফুল দোয়াটা উচ্চারণ না করতে পারেন তাহলে বিসমিল্লাহ দিয়ে খাবারটা শুরু করবেন।